এই খাওয়া বাদ দিয়ে করে কাঁদতেছো কি জন্যে?
কাঁদবো না, তোমাকে স্যার আমি বিদেশে কিভাবে থাকবো কও?
ওরে মরণ দশা, তুমি ভাও তো আমি খুব ভালো জানো, ভাও তো আমি বাদ দাও কিন্তু কয়া দিলাম।
এবার আপনি কোনো টেনশনই করেন না, এবার কিন্তু আমি বিদেশ চলে যাবই। এই যে সামনে শুক্রবারেই কিন্তু আমার ফ্লাইট।
ঠিক আছে, শোনো, আমি কিন্তু তোমার অনেক কথা শুনেছি। এইবার কর্মতন আমার মেয়ে ডাক দিলাম, এইবার যদি বিদেশ না যাবে পারো তাহলে কিন্তু আমার মেয়ে আর তোমার ভাত খাবি না নে।
আব্বা আপনি এরকম কথা কেন না, আমি যাব যাব যাবই বলছি যখন বলছি। আর এই যে শালিকারা, তোমরা কোনো টেনশন করো না, আমি বিদেশ যাওয়ার পরে তোমাদের জন্য বড় বড় টাচ ফোন নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, আর তোমার জন্য কতবার দোয়া করব? দোয়া করতে করতে তো একেবারে জীবন গেল, একবারও তো বিদেশ গেলে না।
এবার চলে যাবোই আম্মা, দোয়াটা খালি করে দেন।
হয়েছে, তোমার আর বেশি সোফা বানানো লাগবে না। প্রতিবার দুয়া চাইতে চাইতে আমার মার পার নিচের মাটি খসে গেছে। এবার চলো না।
আরে শোনা, এবার তো আমি বিদেশ যাবই, ঠিক আছে? যাও ভ্যানে যাও ওটো। আম্মা আব্বা শালিকা তোমরা থাকো, আমরা গেলিম। হ্যাঁ
আচ্ছা যাও। রকি,
হ্যাঁ কাকা।
ওই ভাড়া লিস নে, ভাড়া আমি দেবো নে।
আচ্ছা কাকা ঠিক আছে।
যা
আচ্ছা আব্বা, ভালো থাকো।
যা।
আরে দোস্ত তাসির, ভালো আছিস?
হ আছি ভালো।
ছুটিতে আইছিস নাকি?
কি কইলো তুই?
করছি ছুটিতে আইছিস?
আমি ছুটি চাইছি। দাঁড়া এ দাঁড়া এ দাঁড়া, এ তো ধরি পাবো না রে আমি। আল্লাহ দৈনিক তুই রাগাবো। আজ বিদেশ যাবির পাইনি জানি, দৈনিক তোরা রাগাস না, তোকে আজ ধরি পাইলে হলে না, তোকে আজকে যা গিফট দিয়ে দিতিম। তোরা আমাকে পাগল পাইছু। আব্বা এবার আপনি কোনো টেনশনই করেন না, এবার কিন্তু আমি বিদেশ চলে যাবই। এই যে সামনে শুক্রবারেই কিন্তু আমার ফ্লাইট।
ঠিক আছে, শোনো, আমি কিন্তু তোমার অনেক কথা শুনেছি। এইবার কর্মতন আমার মেয়ে ডাক দিলাম, এইবার যদি বিদেশ না যাবে পারো তাহলে কিন্তু আমার মেয়ে আর তোমার ভাত খাবি না নে।
আব্বা আপনি এরকম কথা কেন না, আমি যাব যাব যাবই বলছি যখন বলছি। আর এই যে শালিকারা, তোমরা কোনো টেনশন করো না, আমি বিদেশ যাওয়ার পরে তোমাদের জন্য বড় বড় টাচ ফোন নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা বাবা, আর তোমার জন্য কতবার দোয়া করব? দোয়া করতে করতে তো একেবারে জীবন গেল, একবারও তো বিদেশ গেলে না।
এবার চলে যাবোই আম্মা, দোয়াটা খালি করে দেন।
হয়েছে, তোমার আর বেশি সোফা বানানো লাগবে না। প্রতিবার দুয়া চাইতে চাইতে আমার মার পার নিচের মাটি খসে গেছে। এবার চলো।
দুলি ভাই,
আপনাকে আমার একটা চিঠি দেওয়ার আছে।
চিঠি? যাও তাড়াতাড়ি নিয়ে আসো, দেরি করছো কিসের জন্য?
দাঁড়ান দুলি ভাই, আমি নিয়ে আসি।
আনুক না আব্বা, সমস্যা নাই, যে চিঠি হয় হোক।
আনু।
দুলি ভাই এই নেন।
চিঠি একটা কাজ করি, একবারে বিদেশ যায়া অফিসে বসি খুলে দেখবো না।
না না দুলি ভাই, আপনাকে এখানে দেখা লাগবে চিঠিটা। আপনি ব্যাগ রাখেন, চিঠিটা দেখেন।
তুমি রিকোয়েস্ট করলে পরে আমি না করি পারিনি, হাজার হোক শালি তো। আমার জন্য একটা আইফোন, আব্বার জন্য একটা গোল্ডেন কালারের ঘড়ি, আম্মার জন্য সীতাহার, আমার ছোট বোনের জন্য মানে আমার শালিকা তোমার জন্য এক জোড়া কানের দুল আর একটা মালা। সমস্যা নাই, অরিজিনাল একবারে 22 ক্যারেটের স্বর্ণে আমি নিয়ে এসে দেবো, ঠিক আছে? কোনো টেনশন করো না শালিকা।
হয়েছে, মেলা কথা হয়েছে, এইবার চলো।
হ্যাঁ, আবার শ্বশুর বাড়ির লোকজন আবদার করতেছে, আমি রাখবো না।
তুমি আবদার আগে বিদেশে যায় তারপরে রাখো, এই বাংলাদেশের মাটির পরে আবদার পূরণ করা লাগবে না।
ওরে শোনা, এবার তো আমি বিদেশ যাবই। ঠিক আছে যাও, ভ্যানে যাও তো। আম্মা আব্বা শালিকা তোমরা থাকো, আমরা গেলিম। হ্যাঁ
আচ্ছা যাও। রকি,
হ্যাঁ কাকা।
ওই ভাড়া লিস নে, ভাড়া আমি দেবো নে।
আচ্ছা কাকা ঠিক আছে।
যা
আচ্ছা আব্বা, ভালো থাকো।
যা। এইবার যদি তোমার ওই জামাই যদি বিদেশ না গেছে তাহলে ওই কিরম মনে করো শাসানি লাগে, শাসানি করবো না। ওই তোমার মেয়ে ওই বাড়িতে আর এক সেকেন্ডও রাখবো না করলাম।
তুমি কি একা কবে না নাকি? আমি কি কম ছাড়ি দেবো না? কতবার আর দোয়া করব। চলো
আচ্ছা তোমরা যাও, আমি একটু ঘুরে আসি, যাও যাও।
আয়।
এই খাওয়া বাদ দিয়ে করে কাঁদতেছো কি জন্যে?
কাঁদবো না, তোমাকে ছাড়া আমি বিদেশে কিভাবে থাকবো কও?
ওরে মরণ দশা, তুমি ভাওতামি খুব ভালো জানো, ভাওতামি বাদ দাও কিন্তু কয়া দিলাম।
ভাও তো আমি না শোনা, সত্যি কথা বলতেছি আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, কোনো ছলনা করতেছি নি। শোনো, তোমাকে আমি যে পরিমাণ ভালোবাসি বুঝছো, তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে।
আচ্ছা আমি বুঝছি, ভাওতামি করতেছ না নাটকও করতেছ না, মনে হচ্ছে ভাষণ দিচ্ছ দাঁড়ায়। এইগুলা বাদ দিয়ে না চুপচাপ বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করো। আর আমার বাপে কি বলছে মনে আছে তো? আমি যদি এইবার এই বাড়ি থেকে বের হই আর কিন্তু আমি আসবো না। আসবে কি আসবে জানো তো? ডিভোর্স লেটার, তখন বুঝবো কেমন লাগে।
না না শোনা, তুমি এরকম কথা কয় না বুঝছাও, তোমার কথা শুনি বুঝছো আমার বুক টুক একবারে ভারী সার হয়ে যাচ্ছে।
তবে হ্যাঁ, অনেক কষ্টে আমি কান্নাটা আমি ট্যাগল দিলাম, ঠিক আছে। আচ্ছা, আমি বিদেশ যাওয়ার পরে যে প্রথম মাসে যে বেতনটা পাবো, এই টাকাটা আমি তোমার হাত দিলে পরে তুমি কি করবে কত?
বেতন পালে কি আর করব, এই এতদিন ধরে যে মিথ্যা আশ্বাস দিয়ে দিয়ে ঘুরাইছো, এইগুলোর একটু সান্ত্বনা পাবো।
এইবার মিথ্যা কথা নেই, এবার একবারে সত্যি কথা তোমাকে বললাম, বুঝছাও?
আচ্ছা ভালো কথা, খাই এখন আমার উদ্ধার করো, যাও উঠো। এই দেখ আবার কাঁদে, এই চুপ, একদম কাঁদবো না।
আচ্ছা, অনেক কষ্টে কান্নাটা কন্ট্রোল করলাম। তোমার ছাড়া থাকতে যে আমার কি কষ্ট হবে শোনা বিদেশে, আমি তোমাকে বুঝাই পারবো না।
এই তুমি এত অভিনয় জানো কোথায় থেকে? হ্যাঁ, ওরে মরণ দশা, বুঝছি তোমার এই নাকে কান্দার যাবে না, একা একা গেল আমি গেলাম।
শোনা, তুমি বুঝতে পারতেছ না, তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হবে বিদেশে।
এই কি রে, তোকে খুঁজে বেড়াচ্ছি, তুই এনে গাছতলায় এসে একা একা দাঁড়া রয়েছিস কে?
কি হয়েছে?
কি হয়েছে মানে? তোর কণ্ঠে এরকম শোনা যাচ্ছে কে? তোর কি হয়েছে?
না, তুমি যে হচ্ছে দুলাভাইকে চিঠিটা দিলা, তুমি মোবাইল চালা আমার জন্য একটা মোবাইল নিতে পারলা না?
এই চুপ কর, এই বয়সে মোবাইল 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 করতেছে। আমারটা যখন দিবিনি ওটি তুই একটু ব্যবহার করিস।
হ্যাঁ, উনি যখন ফোন ব্যবহার করবে তখন কিছু হবে না, আমি যখন ফোন ব্যবহার করব তখনই দোষ হয়ে যাবে।
এই চুপ কর, ভারী তো পাকতা পাকতা কথা শিখে গেছিস। হ্যাঁ, এইটুক বয়সে এত বড় বড় কথা। স্কুলে পাঠাইছি লেখাপড়া করার জন্য, তোর এই পাকতা পাকতা কথা শেখার জন্য তোকে স্কুলে পাঠানি হয়েছে। আয় চল বাড়ি চল, মা ডাকতেছে, আয়।
কোনে যে যায় ডাকলি কি কানে শোনে নাকি? এই মিমির মা, মিমির মা,
হ্যাঁ কি হয়েছে? এত জোরে জোরে ডাকা লাগে নাকি? কি হয়েছে কও?
ওরে বাবা রে বাবা, ওই করতে কি মিমি কি ফোন টোন দিছিলে?
না আমি তো ফোন দেই নাই।
কয় কি?
আমার যে কি আনন্দ লাগতেছে।
একটা জিনিস বুঝতেছি নে, নতুন শাড়ি পরিছাও, দুল পরিছাও, লিপস্টিক লাগাইছাও, কি কামে আনন্দ লাগতেছে?
আরে তার জন্য না, আনন্দ লাগতেছে কিসের জন্য জানো? আমার মেয়েরা যে বুদ্ধি করি জামক সীতাহারের কথা কইছে না, এর জন্য আমার সেই আনন্দ লাগতেছে।
ও হুম,
আর শোনো, আমি কিন্তু ওই মালা পরি আমি মেলা জায়গা বেড়াবো, আর বাপের বাড়িও যাব, আর গোসলের সময়, রান্না করার সময়, শোয়ার সময়, কোনো সময় কিন্তু আমি ওই সীতাহার খুলবো না নে।
কোনো সময় খুলবে না নে?
না।
আচ্ছা, ওই যখন মরে যাবে না স্বর্ণ খুলবে না নে?
ও তুমি চাও যে আমি মরে যাই তাই না, যাতে নতুন একটা বউ পাও।
এ যে খালি আসলে কথা, আসলে কথা ছাড়া তো আর কথা নেই। শোনো, ওই মিমিকে একটু ফোন দাও, ফোন দিয়ে শোনো যে ওই জামের কি অবস্থা, কাল তো শুক্রবার।
আচ্ছা ফোন দিচ্ছি।
আর কটা খাবার দাও, আমার খিদে লাগেছে, ভাত খাবো।
জামার নামে খবর নাই, উনি সীতা আনলে ব্যস্ত, আদারিয়ে কথা।
আচ্ছা ভাই, তারপরে আর কতদিন লাগবে পারে কোন তো?
হ্যাঁ, আর কতদিন লাগবে কি জন্য? বেশি দিন লাগবে না তো।
হ্যাঁ,
তুমি পাসপোর্ট দিছাও, আমি কাজ করতেছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
কিন্তু ভাই বউয়ের পিসার, শ্বশুরের পিসার, শাড়ির পিসার, সব পিসারে পিসারে আমি একবারে শেষ হয়ে যাচ্ছি, আমারই তো পিসার উঠে যাচ্ছে।
তুমি কিছু টাকা জমা দিয়ে আমাকেই তো প্রেশারের মধ্যে ফেলাইছাও, বারবার এত ট্রাই করতেছাও কবে যাব কবে যাব, আর তোমার জন্য তো আমি আপ্রাণ চেষ্টা চালা যাচ্ছি।
তবে আমার ব্যাপারটা তো আপনার একটু বোঝা লাগবে নাকি? আমি যে তারা শেষ হয়ে যাচ্ছি।
7 লাখ টাকা দিয়ে ঘুরতেছে, তাদের দিতে পারতেছি না আমি, উনি 5 লাখ টাকা দিয়ে উনি এখনই ফ্লাইট যাচ্ছে, পাসপোর্ট জমা দিতে আমার কাজ কাজ হচ্ছে, তুমি খুব তাড়াতাড়ি ডেট পাওয়া যাবে, যাও।
ওরে ভাই, আপনার হাত ধরে আমি রিকোয়েস্ট করতেছি, আপনি আমার ব্যবস্থাটা একটু তাড়াতাড়ি করেন।
আরে ভাই, খবর হলে আমি অবশ্যই জানাবো না, আমার কাজ আছে, গেলাম।
ভাই আমার কথা কেউ বোঝে না রে, কেউ বোঝে না, আমি মনে হচ্ছে পাগল, এই দেশের পাগল।
আজকে আগে বাড়িতে আসুক, আমি নির্ঘাত শিওর আজকেও কোনো না কোনো ভেজালও পাকাইছেই। এইবার তোরে আমি ছাড়বই না। গেছে না কইও, আসে না কেন এখনো? আচ্ছা কত সময় না এসে থাকে আমিও। এই দাঁড়াও,
ওরে শুনা রে,
কি হয়েছে সোনা রে?
আমার জীবন শেষ। জানো দালাল কি কইছে? কইছে যে এই সপ্তাহ আমার বিদেশ যাওয়া হবে না।
আরে সোনা রে, আমি আগেই জানতাম তুমি জীবনে নয় বিদেশের সুপাকেন দেখতে পারবে না রে।
আরে শোনা, তোমাকে এত সুন্দর ভাবে কইছিলে কিনা জানো, তোমাকে নাকি আমার বিদেশে যাবির মনে চায় না।
তুমি নাটক করার জায়গা পাও না, তোমার দালাল তোমার টাকাগুলি খাইয়ে পটল তুলেছে। আমি না আগেই জানতাম তোমার কপালে বিদেশের মুরুদ নাই। আমি এই যে এখন যাব আমার বাপের বাড়ি, পারলে আমার ঠেকাও।
না না না, তুমি যাও না শোনা, তুমি গেলে পরে আমি কি নিয়ে থাকবো কও?
আমি যাব না মানে আমার সব বোঝা হয়ে গেছে। তুমি জীবনে ওই বিদেশ যাইতেও পারবে না, আমার শখ পূরণ হবে না, আমার দরকারও নাই। আমি এক্ষুনি আব্বার কাছে ফোন দিচ্ছি, আব্বা আমার এক্ষুনি এসে নিয়ে যাবে।
না না শোনা শোনা মিমি, ওই দালাল শালা দালাল যে কথাটা কইছে এটা কি ঠিক? ও মিমি শোনো মিমি,
এ মিমি, এ কিরে এত দেরি হয় কে রে মা?
এই যে আব্বা হয়ে গেছে, চলো।
হ্যাঁ তোল।
বয়।
আব্বা, আপনি আমার মিমি কোনা নিয়ে যাচ্ছেন?
কোনে লে যাচ্ছি জানো না?
ও মিমি,
এই সব কোনো কথা বলবো না। আমার বাপের শেষবারের মতন তোমার এই ভাঙ্গাচুরা বাড়িতে পাঠাইছিল কি কইয়া তোমার মনে নাই? এখন চুপা বাড়াইতেছো কে?
আচ্ছা হেনে আমার কি দোষ? দালাল যদি খালি আমাক না ভিসা দেয়, আমাক খালি বারবার মিথ্যে কথা কয়, আমিও তোমার সেই কথাটাই কই।
শোনো, দালাল মালাল আমি বুঝি নে। আর তোমার মনে করো যে দালালের কাছে যাওয়াও লাগবি না, আর কিছু করাই লাগবি না। তুমি বাড়ি না না দাঁড়া, তুমি এই বাড়িতে বসে বসে খালি ঘুমাও।
আব্বা তুমি চলো তো, বাদ দাও তো কথা।
আর হ্যাঁ, কখনো কোনো সময় কিন্তু আমার বাড়ির যাবে না। আর খুব তাড়াতাড়ি ডিভোর্স লেটার পাঠা দিচ্ছি।
না না আব্বা, আব্বা আপনি এরকম কথা কইেন না আব্বা।
এই এই সরো তো, এই সরো।
আব্বা আপনার দুটি পায়ে পড়ি আব্বা। আব্বা ও আমার মিমিক যদি নিয়ে যাবেন এখন আমি তোমার গাড়ির সামনে থাকবো, আমি আত্মহত্যা করবো, নিজের জীবন বিলিয়ে দেবো।
এই ভাই সরেন তো, এই সরেন।
এই তুমি তিতে ব্যয় কা, আরে দেখো।
না না আব্বা, আমি এই টাকা ছাড়বো না, আমি প্রয়োজনে আত্মহত্যা করবো, আমার জীবন দিয়ে দেবো, তা আমার মিমিক নিয়ে যাবি দেবো না।
এই সওয়াল, এই সরো সরো, হাঁটো, এই চল চল তো,
আব্বা আব্বা, মিমি, ও মিমি, মিমি, তুমি আমাকে রাখি যাও না শোনা, তোমাকে ছাড়া আমি কি করে থাকবো? ও মিমি, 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 ও মিমি।
তাসির দোস্ত দাঁড়া, শোন, তোর সাথে কিছু কথা আছে।
কি কথা কবু ক?
দোস্ত, এবার নাকি সত্যিই তুই বিদেশ চলে যাচ্ছিস?
হায় রে বন্ধু, ভিসা চলে আসছে, কি করার, যাওয়া তো লাগবেই।
তো চলেই যখন যাবো, দুই বন্ধু একটা সেলফি তুলে লই, কি কইস?
হ্যাঁ হ্যাঁ, তোল তোল।
আচ্ছা এই তো হয়েছে।
বন্ধু চলে যাব না, মনে কিছু নিস নি, তোর সাথে একটু কোলাকুলি করি।
আচ্ছা ঠিক আছে বন্ধু আয়।
আর রাগাবো, আর রাগাবো আমাক, আমি মরি আমার জ্বালায়, আর ও আইসে হচ্ছে মজা লেবি, মজা লেওয়ার সাথে মিটি দিছি।
আয়। একেবারে কোনো কথা কবুল আসপর্দা বয়। এ চল রকি।
আব্বা, আমার মিমিকলি আপনি কোনে যাচ্ছেন?
এই তোমাকে এই বাড়িতে আসবে মানা করিনি। কোনে যাচ্ছেন আব্বা? হাওয়া খাবের যাচ্ছি আব্বা।
আব্বা তাহলে মিমের সাথে আমিও হাওয়া খাবির যাব।
হাওয়া খাবের যাবে। চল এ চল রকি চল।
মিমি, ও মিমি, তোমার সামনে আব্বা আমাকে ধাক্কা দিলে তুমি কিছু করলে না। ও মিমি, আম্মা, আম্মা, ও আম্মা, আম্মা,
কি হয়েছে? অত ষাঁড়ের মতো চেঁচানি লাগবি কে?
আম্মা, ও আম্মা, আব্বা আমার মিমিকলি কোনে গেল?
কোনে গেল বুঝতে চাও না, তোমাক তালাক দিবের গেল।
কি? ও আব্বা, মিমি,
সিটারের বাচ্চা সিটার, কতবার কইলে বিদেশ যাব, বিদেশ যা তো না, নাটক করার জায়গা পায় না। এই কয় সীতাহার দিবি, আইফোন দিবি, ঘড়ি দিবি। চিটারের বাচ্চা চিটার, কত স্বপ্ন দেখাইলি আমাক, কিচ্ছু হলে না। কোন যে সিটার মিটার জুটিছিলি আল্লাহ জানে।
মা, কি হয়েছে?
কি হয়েছে আবার? ও তো সিটারের বাচ্চা সিটার আইছিলি, বিদেশ যাবি বলে, বিদেশ যা তো দূরের কথা, কত স্বপ্ন দেখাইলি আমাক সীতাহার দিবি। আমি একটু বাপের বাড়ি বেড়াবের যাব মনে করেছিলাম, লাওয়ার সময়ও সীতাহারটা খুলবো না।
শোনো মা, ওইসব সিটার বাটপারি কথাই আমরা আর কান দেবো না। ও জীবনে বিদেশও যাবির পারবি না, আমার একটা শখের আইফোনও আমি লিবির পারবো না। ওইসব সিটার বাটপারি কথা বাদ দাও, আপাক পরিষ্কার করলে আসো তো।
শোনে, তালাক দিবির গেছে ঠিক করেছে। এসব সিটার মিটারে কিসের জন্য যে তোর বাপ ধরি মরি ওই মেয়েটাকে বিয়ে দিছিলি? আয় সিটার।
মিমি, ও মিমি, ও সোনা, কই তুমি? আমি তোমাকে লিবিরাইস।
কি ব্যাপার, তুমি এই বাড়িতে কি জন্য আসছো? এই আমার আব্বাই তোমারে নিষেধ করছে না এই বাড়ির ভিতরে পা রাখার জন্য?
ও সোনা, তুমি ছাড়া আমার কি আছে কও? আমি না।
এই অশুনা অশুনা লাগাইছো কিসের জন্য? তোমার কি লজ্জা নেই? তোমার না তো কইছে এবার তার আইসা না, আবার কোন লজ্জা আইছো?
তুমি কও মা, এখন ওর মতো নির্লজ্জ কি করা উচিত?
এ কি আছে?
এই দেখো আব্বা, তুমি বারবার নিষেধ করার পরে ওই দেখো ছেঁচা বুসার মতন আবার এই বাড়ির ভিতরে আসছে।
এই তুমি কিছু কবে পারোনি?
এ কইনি আবার কি করেছি? লজ্জাই তো নেই, এত কই তা তো লজ্জা হয় না।
এই টক বানা করিনি, এবারে আসবে আবার আইসাও কে?
আব্বা, আপনাদের ছাড়া আমার কি আছে কন? আমি কোনে থাকবো? আমার মিমি যেখানে আমিও তো সেখানেই থাকবো না কি কম মিমি?
এই চুপ করো, সেনে থাকবে না, সেনে থাকবে। আর কখনো আর কখনো ওই মিমির সাথে তোমার যোগাযোগ হবে না, কথাটা সাফ করে দিলাম।
না আব্বা, আমি মিমিক ছাড়া কোনো জায়গায় যাব না। মিমি, ও মিমি।
এই মিমি যা করো, যা যা। এই তুমিও যাও।
এই এখন করছি বাড়ি যা, বাড়ি যাবো না তুই?
আব্বা, আমি আমার মিমিক ছাড়া আমি কোথাও যাবো না, আমি এই জায়গায় থাকবো, আমি অনশন করবো।
আচ্ছা ঠিক আছে, তুই এনেই থাক, দেই কতক্ষণ থাকবে পারিস থাক।
মিমি, ও মিমি, মিমি, ও মিমি, শোনা রে, চলো আমরা বাড়ি যাই, আমরা আবার সুখের সংসার করব। ও শোনা মিমি,
এই তুই কি এনে হেনে মরার কান্দা কান্দিছিস? বাড়ির যাবে কইছিস না?
আমি যাবো না না আব্বা, আমি কোথাও যাবো না নে, আমার মিমিক নালে আমি কোথাও যাবো না নে, আমি মরে যাই, মরে যাবো।
ঠিক আছে, তুই মরার কাদা কাঁদ, কাঁদতে কাঁদতে হেনেই মর, তারপরে যাস।
ও শোনা, ও মিমি, মিমি, ও মিমি, মিমি, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে আছি মাগো বিপদে। মিমি, ও মিমি, ও শোনা,
এই তুমি এখানে কেন আসছো? আমার আব্বাই না তোমারে বারবার নিষেধ করছে এই বাসায় আসার জন্য। এইবার যদি আব্বা টের পাইছে তুমি এই বাসায় আসছো, জানে মেরে ফেলবে কিন্তু।
দিক জানাই মেরি ফেলাই, খিদার যন্ত্রণা সহ্য করার চাইতে একবারে জানে মরে যায় ভালো।
খিদার যন্ত্রণা মানে? কেন তুমি রাত্রে কিছু খাও নাই?
খাবো কি করি কও, তুমি তো এই বাড়িতে, আমাকে রান্না বান্না কিরা করে দিবি কও?
তুমি না খেয়ে না দিয়ে এখানে এসে নাটক করে কেন কান্না করতেছো? আমি এখন কি করতে পারি? আব্বা যদি একবার জানতে পারে আমারেও মারবে, তোমারেও মারবে। চলো যাও এখান থেকে।
ও শোনা, তোমার বাড়িতে কি চারটি ভাত আছে? কয়টা ভাত আমাকে খাবি দাও, আমার খুব ক্ষুধা লাগিছে জানো।
এই শোনো, রাত্রে আমি খাই নাই, ওই ভাতই মনে হয় কয়েকটা আছে, যদি খাও তাহলে ওই ভাতগুলো আমি নিয়ে এসে দিচ্ছি।
আচ্ছা নিয়ে আসো, নিয়ে আসো, আমি খাবো, নিয়ে আসো, আমি খাবো।
এই যে নাও, খাও, খেয়ে এখান থেকে দ্রুত পালাও।
ও শোনা, আমার হাতে তো ময়লা, তুমি একটু মাখায় খাওয়ায় দাও না।
ওই যে আমার মরণ দশার কপাল রে, এদিকে আসো, এইবারের মতো দিচ্ছি, এরপরে কিন্তু আমি আর যেন না আশা দেখে এখানে বলে দিলাম।
মিমি,
এই যে আব্বা টের পাই।
এই মিমি,
হ্যাঁ আব্বা,
কিরে কার সঙ্গে কথা বলিস?
আব্বা কারো সাথেই না, ওই যে রং নাম্বার থেকে একটা ফোন আসতেছে তো, ওই রিসিভ করে হ্যালো হ্যালো করতেছি, ও কথা বলতেছেন আব্বা।
ও বুঝেছি, ওই হারামজাদাটা মনে হয় তোকে ডিস্টার্ব করতেছে, আমি দেখতেছি দাঁড়া।
আচ্ছা আচ্ছা আব্বা, তোমার এদিকে আসার দরকার নাই, তুমি ওইখান থেকে দেখো,
শোনা, তুমি কাছে ভালো দেখে চাও।
চুপচাপ এখান থেকে খেয়ে ভাগো। আমার বাপটা তো ভালো মতোই চিনো। ওই যে আমার বাপে মনে হয় ফোন দিছে।
তোমার আব্বা, তোমার আব্বা। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই এই হারামজাদা, তুই আমার মেয়েকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করছিস কেন?
কই আব্বা? না তো, আমি তো আপনার মেয়ে ফোন করতেছি নি,
এই তুই কোথায় আছিস? কোথায়?
আমি তো বাড়ির।
ও বাড়ি। কি করিস? কি তুই কিছু খাচ্ছিস নাকি?
আমি ভাত খাচ্ছি আব্বা, ভাত খাচ্ছি আব্বা,
কি দে ভাত?
ডাল দিয়ে আর হচ্ছে করলা ভর্তা।
কি আমার বাড়িতে যে খাবার তোর বাড়িতেও সেই খাবার, কাহিনী কি?
দেখেছেন আব্বা, দেখেছেন আপনাদের সাথে আমার কত মিল।
আচ্ছা দেখছি দাঁড়া।
হয়েছে, এবার তাড়াতাড়ি খায় হেন তেনে উদ্ধার হও, যাও, আমাকে আর ফাঁসাইও না, যাও এখন, যাও এখন। আমার হয়েছে যত বিপদ।
ভাই তাহলে ভালোই আছেন?
আছি তো রে ভাই ভালোই।
বাজারে গেছিলেন সকালে?
হ
আচ্ছা ভাই, একটা কথা বলার ছিল আপনাকে।
বলো।
ওই ঘটনা হচ্ছে আমার তাসির আছে না, হ্যাঁ, ওই যে বিদেশ যাওয়ার ব্যাপারে ভিসা লাগানোর কথা ছিল, ভিসার কি খবর?
হ্যাঁ। আর ভাই আমি মরে শেষ, কি বলবো। জনগণ বিদেশ যাওয়ার জন্য আমাদের কাছে টাকা দেয়, ওদেরও বিদেশ যাওয়া দরকার।
হ্যাঁ,
আমরা টাকা পয়সা নিয়ে এই যে দেই টাকাগুলি অফিসে, এখন অফিসও বন্ধ, তাকেও খুঁজে পাচ্ছি না, ফোনও বন্ধ, কি যে মুসিবতে পড়ছি রে ভাই। ইস,
তাহলে তো ভাই অনেক সমস্যায় পড়ে গেছেন।
সমস্যা মানে কি, এখন আমি মানুষের কাছে মুখ দেখাতে পারতেছি না। মানুষ কত আশা করে আমার কাছে টাকাগুলি দিয়েছে, তারে বিদেশ নেব, তারে বিদেশ দিতে পারলে পরে পরবর্তীতে আমি আরও লোক নিতে পারবো। কিন্তু আমরা এ প্রতারণার শিকার, এরা কিভাবে ভ্রাম্যমাণ একটা অফিস টফিস করে পরবর্তীতে আর সেই সব অফিস টফিস পাওয়া যায় না, ফোন টোন বন্ধ। কি যে করি রে ভাই, এই জীবন আর রাখা না রাখা একরকম হয়ে গেছে, মানুষের কাছে মুখ দেখাতে পারতেছি না।
মিমি, তুমি কখন আইসাও?
বেশি সময় হয় নাই আসছে।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে, চলো ঘরে চলো।
তোমার কি মনে হয় আমি তোমার সঙ্গে ঘরে যাওয়ার জন্য আসছি?
তাহলে
এই হচ্ছে ডিভোর্স পেপার, সাইন করে দিও।
কি? না না, আমি এখানে সাইন করতে পারবো না, তুমি এসব কি বলতেছো?
আমি যেটা বলছি খুব ভালোভাবে শুনতে পারছো। সাইন করবা কি করবা না সেটা বলো।
না না, আমি এখানে সাইন করতে পারবো না, আমি মরে গেলেও সাইন করতে পারবো না।
It's okay, no problem. আমি এই যে এইখানে রেখে গেলাম, যদি ইচ্ছে হয় সাইন করো, না হলে আমার কিছু করার নাই।
মিমি, ও মিমি। আচ্ছা, বিদেশ যাওয়াটাই কি বড় বিষয়? বিদেশ না গেলে কি মানুষ সুখী হয় না? আমি তো দেশে তো ভালোই কাজ কাম করতেছি। মিমি, তুমি কেন বোঝো না?
কিরে তাসির
হ্যাঁ বন্ধু।
বন্ধু, তুই একা একা কার সাথে কথা বলতেছিস?
না না, কারোর সাথেই না। তুই কি জন্যে আমার বাড়ি পর?
ও হ্যাঁ, ভালো কথা, তোকে আমি একটা খবর দিতে আসলাম।
কি খবর?
খবর কি শুনছিস?
না তো, কি খবর?
ওই যে সুইট ভাইয়ের মাধ্যমে যে দালালের টাকা দিছিল বিদেশ যাওয়ার জন্যে, সে টাকা তোমার এলিয়ে পলাইছে।
হ্যাঁ, কি? ওরে আল্লাহ রে, তোমার বিশাল বড় সর্বনাশ হয়ে গেল।
তোর তো আর বিদেশ যাওয়া হচ্ছে না, বুঝছিস?
তাহলে এখন আমি কি করব?
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি বাড়ির দিক গেলাম, থাক।
ওরে আল্লাহ রে, আমার এ কি সর্বনাশ হয়ে গেল আল্লাহ, আমি আর কি করব? ও আল্লাহ, আল্লাহ।
আর দুলি ভাই কি দেখতেছেন?
কি আর দেখবে, সিনেমা হইতেছে, সিনেমা দেখতেছে।
মিমি, তুমি আমাকে মাফ করে দাও, আমার বিদেশ যাওয়া হচ্ছে না। জানো, শুধু শুধু তোমার বাবা মাকে আমি মিথ্যা আশ্বাস দিছি। আমি তোমার কাছে অপরাধী, তাই তোমার কাছে আমি আবারও মাপ চাচ্ছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমি একটা কাজ করো, তুমি আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ না, তুমি ডিভোর্স লেটারটা নিয়ে এসো, আমি সাইন করে দিব।
ও আচ্ছা, তাহলে এই কথা। অবশেষে স্বীকার করলে যে তোমার বিদেশ যাওয়া হচ্ছে না। শুধু শুধু এতটা দিন আমি আমার মা বাবা বোন সবাইকে একটা মিথ্যা স্বপ্ন আর মিথ্যা আশ্বাস দিয়ে আটকে রেখেছিলে। তোমার কি এতটুকু মনুষ্যত্ব বোধ বলে কোনো কিছু কাজ করেনি? আর কি যেন বললে, ডিভোর্স পেপার, আমি যেন তোমাকে ডিভোর্স দেই? আমি যদি তোমাকে ডিভোর্স দেই তাহলে আমার গর্ভের সন্তান বাবা বলে ডাকবেটা কাকে?
কি বললা তুমি? তোমার গর্ভে আমার সন্তান?
বাবা, ও বাবা, বাবা, ভাগ্যেশ আমি বিদেশ যাইনি। আমি বিদেশ গেলে তুমি বাবা বলে ডাকবে কাকে বলো?
ওঠো, তোমার আর বিদেশ যাইতে হবে না। তুমি বিদেশ চলে গেলে আমার গর্ভে থাকা সন্তানকে কে দেখবে? আমার গর্ভের সন্তান কাকেই বা বাবা বলে ডাকবে? আর আমি আমাকেই বা কে দেখে রাখবে? তার থেকে ভালো তুমি দেশেই কিছু একটা করো। দিন এনে দিন খেয়ে কোনো মতো আমার জীবন চলে গেলে আমি এতেই অনেক সুখী। তখন দেখো তুমি, আমার গর্ভের সন্তান আর আমি ছোট্ট একটা পরিবার অনেক সুখে শান্তিতে থাকতে পারবো। তাসির, তুমি আমাকে ভালোবাসো না? সত্যি করে বলো, তুমি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি, অনেক ভালোবাসি।